আসসালামু আলাইকুম। প্রশ্ন ব্যাংকের বাইরে 205টি শূন্যস্থান সমাধানের দ্বিতীয় ভিডিও এটি। অনুরোধ থাকবে যে প্রশ্ন ব্যাংকের শূন্যস্থানগুলো যদি নাও সমাধান করে থাকেন, এই 205টা সমাধান করে পরীক্ষার হলে যাবেন। কারণ হচ্ছে এই শূন্যস্থানগুলো আমাদের মেইন দুইটা বইয়ের ওয়ার্ডগুলো ব্যবহার করে তৈরি করা, এজন্যে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। অজে গতকাল উন্দুংহারুল ব্যায়ামের জুতা সাতসমনিদা কিনেছি। ফিসাস দামি হওয়ায় সাজি আনুরিয়োগো হেন্নুন্দে কিনতে চাইনি। সাজাংনিমি দোকানদার ভাই ওসন ওয়ান 5000 ওয়ান কাক্কা জুসিওস কমিয়ে দেওয়ায় সাতসমনিদা কিনেছি। তাহলে এটা আমরা কিভাবে বলতে পারি? ঝুম একটু দামি, মানে একটু দামি হয় কিনতে চাইনি, এটা কিন্তু ভালো মিলে। একটু দামি হয় কিনতে চাইনি। মিরি আগে ফলস ইতিমধ্যে ফিওরলু তেমন। আমরা বলতে পারি এর আনসার হবে 1 নম্বর। আসুন 22 নম্বর কোশ্চেন সমাধান করি। সানজেরুল শিনসং হালতেনুন শিল্প দুর্ঘটনা বিমার আবেদন করার সময় বুহমগুম সঙ্গুসওয়া অর্থাৎ বিমার যে দাবি এর সাথে হামকে একত্রে ফিয়ংওনবি হাসপাতালের ব্যয় ইয়মসুজুং রসিদ ছিন্দানস মেডিকেল রিপোর্ট হামকে একত্রে ডেশ হামনিদা। তাহলে আপনি যদি শিল্প দুর্ঘটনা বিমার জন্যে আবেদন করতে চান তাহলে আপনাকে কি কি প্রয়োজন পড়তেছে আর কি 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 একসাথে নিয়ে আসা লাগতেছে। আচ্ছা, এখন 1 নম্বর যে অপশনটা হলো ঝিগুপ হেইয়া। এই ঝিগুপ মানে হলো দেওয়া, প্রদান করা। তাহলে একত্রে দিতে হবে, এতগুলো পেপার একত্রে দিতে হবে কথাটার চেয়ে দেখি সুন্দর কোনো শব্দ এখানে আছে কিনা। শিনসং আবেদন করা, এটা তো আনসার হবে না। তিনে আছে সমগা হেইয়া যোগ করা, যোগ করতে হবে, এটাও এর চেয়েও সুন্দর একটা অপশন আছে, সেটা হলো সম্ভু হেইয়া সংযুক্ত করা, সংযুক্ত করা আবশ্যক, সংযোগ করতেই হবে। অর্থাৎ ফিয়ংনবি, ইয়নসুজুং এবং ঝিন্দানস এই তিনটা বিষয় কী করতে হবে, সংযুক্ত করতেই হবে। বলতে পারি আনসার হবে 4 নাম্বার। আসুন আমরা 23 নাম্বার কোশ্চেনে চলে যাই। হানগুগে Korea তে ঝিয়ক মাদা এলাকা বেদে থোকসান মরুল বিশেষ পণ্য সুগে হানুন পরিচয় করিয়ে দেওয়ার সুকজেগা উৎসব ইসুমনিতা আছে। নাদো আমিও খিওরে শীতকালে ঝিকচপ সরাসরি সিনসংস সুকজে, সিনসংস একটা নাম, সুকজে মানে হলো উৎসব, অর্থাৎ ধরে নেন সানসন উৎসবে দুঃখিত ড্যাশ ঝংমাল ঝেমি ইসসমনিদা সত্যি অনেক মজাদার আনন্দদায়ক ছিল। আচ্ছা, আমার একটু ঠান্ডা লাগছে ভাই, মানে কথা আটকে যাচ্ছে, কষ্ট করে বুঝবেন। তাহলে বলল যে Korea তে এলাকা ভিত্তিক যে বিশেষ পণ্যগুলো আছে এগুলো পরিচয় করিয়ে দেওয়ার জন্য উৎসব আছে, আমিও শীতকালে সরাসরি উৎসবের ড্যাশ ঝংমাল জেমি সুমনিদা, সত্যি কী হয়েছিল? মজা হয়েছিল। এখন এটা দেখে কিন্তু আমরা বুঝে ফেলেছি এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে, অতীতকালে আছে। তার মানে আমাদের 2 আর 4 আনসার হওয়ার সম্ভাবনা নেই, কেন এখানেও লগয়ও এখানেও লগয়ও, মানে ভবিষ্যৎকাল। এখন 1 নম্বরে যে অপশনটা আছে শিসং হানজগি ইসুমনিদা, এটা শিসং মানে হলো দেখা আর খগিয়ং মানে হলো উপভোগ করা। এখন অনুষ্ঠান সাধারণত উপভোগ করা হয়, দেখা হয় না। এজন্য আমরা বলতে পারি আনসার হবে 3 নাম্বার, খগিয়ং হানজগি ইসুমনিদা, উপভোগ করার অভিজ্ঞতা আছে। বা এটা আমি কখনো উপভোগ করেছি এই আর কি। তাহলে আনসার হবে 3 নাম্বার, 1 আনসার হবে না। আসুন আমরা হচ্ছে 24 নাম্বার কোশ্চেনটা সমাধান করি। এটা হচ্ছে আমাদের 50-এর পরের কোশ্চেন। আচ্ছা, এখানে কি বলছে? খোংগুয়াগুম ইউটিলিটি বিল ড্যাশ উন্নয়নে খাসসমনিদা ব্যাংকে গিয়েছিলাম। খুমিও ইরাস শুক্রবার হওয়ায় দেখি অপেক্ষার শিগানি সময় খিরস সুমনিদা দীর্ঘ ছিল, অনেক সময় অপেক্ষা করতে হয়েছে এরকম। তাহলে ইউটিলিটি বিল সে কি করতে গেছিল? নাব্বু হাগি উইহেস মানে হচ্ছে টাকা দিতে, নাব্বু হাগি ঝোয়েস টাকা দেওয়া পছন্দ করায়। আর তিনে যেটা আছে ঝপসু হাগি উইহেস, জপসু হাগি উইহেস, দুইটা একই অপশন আছে, দুঃখিত। আচ্ছা, এই ঝপসু মানে হলো আবেদন করা, তাহলে 3 আর 4 কখনোই আনসার হবে না। ইউটিলিটি বিলের টাকা দিতে ব্যাংকে গিয়েছিলাম, এটাই মিলে জমা দিতে, তাহলে আমাদের আনসার হবে 1 নাম্বার। আর জমা দেওয়া পছন্দ করায় 2 আনসার হবে না, আনসার হবে 1 নাম্বার নাব্বু হাগি উইহেস। ইন্টারনেট শপিং হলে ইন্টারনেটের শপিং হারিওমিয়ন করতে চাইলে হুয়েউন খাইবি হেইয়া হামনিদা যোগদান করতেই হবে। ইন্টারনেটে শপিং করতে চাইলে কি করতে হবে? যোগদান করতেই হবে। এখন এখানে আছে লগ ইন, ইমেল, শিনবুন, এগুলো আনসার হবে না, আনসার হবে 3 নাম্বার। শিনবুন মানে হলো পরিচয়। আসুন আমরা 26 নাম্বার কোশ্চেনে চলে যাই। হানগুগে Korea র ফুমুন বসন্ত ড্যাশ পাল্লেগা ঝালমাল্লায়ও, বসন্ত আমরা জানি উষ্ণ হয়, এটা পড়ে নেবেন, যারা আমার কাছে পড়ছেন আমি বিষয়টা তখনই বলে আসছিলাম। কাপড় ভালো শুকায়, তাহলে এটার আনসার হতে পারে খঞ্জু হেসো শুষ্ক হয়, সুপ হেসো আর্দ্র হয়, থৌসো গরম হয়, সৌসো ঠান্ডা হয়। আনসার হচ্ছে 1 নাম্বার শুষ্ক হয়, কাপড় ভালো শুকায়, 1 নাম্বার আনসার। 27 নাম্বারে আসেন, ইউজুমুন ইদানিং হয়েছে কোম্পানিতে ইরি কাজ দেশ অফ সুমনিদা নেই খুরেছো, তাই ইলচিক তাড়াতাড়ি থুয়েগুন হেস কাজ শেষ করে সিঙ্গুদুলগুয়া বন্ধুদের সাথে ঝাজু প্রায়ই ইয়ং হুয়া গোয়ানে খামনিদা সিনেমা হলে যাই। তাহলে ইদানিং কোম্পানিতে ইরি কাজ ফিওল্লু তেমন নেই, আনসার হবে 1 নাম্বার। দুইয়ে যেটা আছে সেটা হচ্ছে ঝমসা, ঝমসা মানে আমরা জানি হচ্ছে পয়েন্ট, আর কোক মানে হলো অবশ্যই, খোনিয়াংতো মানে হলো শুধু, এমনইভাবে তেমনইভাবে যাই বলেন আর কি। তাহলে আমরা বলতে পারি যে ইদানিং কোম্পানিতে কাজ ফিওরলো, এক নম্বর আনসার, তেমন না থাকায় তেমন নেই, এজন্য মাঝে মাঝে সিনেমা দেখতে যায় আর কি বন্ধুদের সাথে। 28 নম্বর যে কোশ্চেনটা, এটা হলো আমাদের 50-এর পরের কোশ্চেন। চলেন আমরা সমাধান করি। 28 নম্বর কি বলছে যে খুবইও বেতনের সুঙেগুয়া, এই সুঙেগুয়া মানে হলো আমাদের যে মূল বেতনটা আছে এই মানে আর কি মোট বেতন। তাহলে আমরা এটা বলতে পারি যে খুবইও সুঙেগুয়া মোট বেতন শিলসুরিয়ং এগে ইয়েকসুগা প্রকৃত প্রাপ্ত বেতনের সাইনানুন কি হ্যাঁ সাইনানুন পার্থক্যের ইউনুন কারণে সেগুম গোয়া কর এবং বহুম তেমন এমনিদা বিমার কারণ প্রথম সাধারণত খুবইও বেতনের সঙ্গে গেছ মোট বেতন সেগুম গোয়া কর এবং বহুমূল বিমা ড্যাশ খুমেক উরো উলকুবুল ফাসুমনিদা মাসিক বেতন প্রদান করা হয়। অর্থাৎ বলতেছে যে আমাদের যে মোট বেতন এবং প্রকৃত প্রাপ্ত বেতন এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। সাধারণত কি করা হয় যে দেখেন এই লাইনটা, সাধারণত বেতনের মানে মোট বেতনের কর এবং বিমা অর্থাৎ হয়তোবা কেটে নিয়ে পরে মাসিক বেতনটা দেওয়া হয় আর কি। আচ্ছা, এখন এক নম্বর যে অপশনটা আছে খুংজেহান, এই খুংজেহান শব্দের অর্থ হচ্ছে কাটা। দুই নম্বর যে অপশনটা আছে সম্বুহান, একটু আগে পড়ে আসছিলাম, সংযুক্ত করা। তিন নম্বর যে অপশনটা আছে খাসানহান, এই খাসানহান মানে হলো যোগ করা। আর চারে যেটা আছে ইয়নজাংহান, এর মানে হলো বর্ধিত করা। তাহলে আমরা কি বলতে পারি, আনসারটা কি হবে যে সাধারণত বেতনের যে মোট বেতন আছে, মোট বেতন থেকে কি করা হয়, এস মানে থেকে, মোট বেতন থেকে কর এবং বিমা খুংজেহান কেটে তারপরে মাসিক বেতনটা প্রদান করা হয়। এটা কিন্তু ভালো ভালো মিলে আর কি। আমরা ধরে নিলাম এটার আনসার হবে এক নাম্বার। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই। উরি থিমুল আমাদের টিম ইবন ছুঁয়ে এবারের এই সপ্তাহের সুলজাঙ্গল খামনিদা ব্যবসায়িক ভ্রমণে যাবে। সুলজাংজুং ব্যবসায়িক ভ্রমণে 3 দিন বুসানেসো বুসানে ড্যাশ সুকসেরুল থাকার জায়গা খিমতিরিগায় একটা মানুষের নাম ইমি আগেই ইয়ে ইয়াখে থোসেও বুকিং করতে সাহায্য করেছিল বা সাহায্য করেছে বা বুকিং দিয়েছে। এখন তাহলে কথাটা কি যে ব্যবসায়িক ভ্রমণের মধ্যে 3 দিন বুসানে কি করবে? থুসাখাগু ইসুমনিদা পৌঁছাবে, থুসাখাল গসেমনিদা পৌঁছাচ্ছে, এটা হচ্ছে পৌঁছাবে। আর একটা হচ্ছে মগ্গু ইসুমনিদা, মুগদা মানে থাকা, থাকবে, থাকতেছে, মগুল গসিমনিদা থাকবে। তাহলে আমরা বলতে পারি এটার আনসারটা হবে 4 নাম্বার। কেন বলছে যে এই যে ব্যবসায়িক ভ্রমণটা, এর মধ্যে 3 দিন বুসানে কি করবে, অবস্থান করবে। মুগদা মানে থাকা, এই জন্যে থাকার জায়গাটা এই যে খিম আগে কি করেছে, বুকিং করতে সহায়তা করেছে। তাহলে আমরা বলতে পারি এটার আনসার হবে 4 নাম্বার। আসুন আমরা পরের ইয়ে চলে যাই, 30 নাম্বার। বাই কথা একদমই বলতে পারতেছি না ঠান্ডার জন্যে। বেথনামুরু ভিয়েতনামে সফিরুল পার্সেল, সফরুল পার্সেল, আচ্ছা পার্সেল তো পাঠাবো এটা আমরা জানি। এই ঝিনেদা অতিবাহিত করা 3 আর 4 হবে না, আনসার হবে হয় 1 না হলে 2। ফোনেরীয় আনন্দিও পাঠাতে চাই হচিমান কাজে, হচিমান পর্যন্ত অলমানা খল্লিলজি খুঙ্গুম হামনিদা। আচ্ছা, তো তারপরে হচ্ছে এখন আমরা বলতে পারি আনসার হবে আপনার 1 নাম্বার। আসুন পরে কোশ্চেনে চলে যাই, 31 নাম্বার কোশ্চেন। থোয়ান শিগা থোয়ান সাহেব ইউরিরুল রান্না হ্যাসুনিকা করেছে বিধায় জেগা আমি ড্যাশ হালকায় ড্যাশ করব। আফ সীমা অর্থাৎ সামনের স্কার্ট, মানে হচ্ছে শেফরা যখন রান্না করে তখন বুক দিয়ে যে একটা ই থাকে তাদের স্কার্ট থাকে, এটার কথা বলতেছে এটা। তারপরে খুমু জাঙ্গাবুল জহান্তে আমাকে জুসিও দিন। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে থোয়ান শি রান্না করেছে বিদায় আমি কি করব, সলগজি রোল হালকায় থালা বাসন ধৌত করব। অপশান আছে বুলগোগি, নঙ্গু, সুইমি, এগুলো তো হবে না। তাহলে আনসার হচ্ছে 1 নাম্বার। আসলে আমরা পরের কোশ্চেনে চলে যাই। ইবন এবারের সুশক ইয়ন হয়ে সুশকের ছুটিতে ঝেজুদুরু জেজু দ্বীপে ইয়ো হ্যাঙ্গুল ভ্রমণের ড্যাশ ঝংমাল ঝেমি ইসস্য সত্যি মজা হয়েছিল। এই যে সত্যি মজা হয়েছিল যে কথাটা, এটা পাস্ট টেন্সে আছে। তাহলে খুগিয়ং হ্যাস্য উপভোগ করেছি, থানিও আশ্রয় গিয়ে এসেছি, আর ওটা তো আসা, এটা বাদ। তাহলে আনসার হবে 2 নম্বর, যে এবারের শোষকের যে ছুটি ছিল এটার সময় জেজু দ্বীপ ভ্রমণ করে এসেছি। হিউ ইরিন্দে ছুটির দিনে ইয়াক সুখদো অ্যাপয়েন্টমেন্টও ইলদো কাজও অপসমনিদা নেই, অর্থাৎ ছুটির দিনে কাজও নেই, কারোর সাথে কোনো ওয়াদাও করা নেই। নমু অনেক সিমসিম হেসো বিরক্ত হওয়ায় ড্যাশ টিভি রোল খিয়সমিতা টিভি চালু করেছিলাম। তাহলে কি খনিয়াং শুধু টিভি চালু করেছিলাম, এটা হয়। ফিয়েলু তেমন কোক অবশ্যই ঝুগুম একটু টিভি চালু করেছিলাম, এটা হয় 4 নম্বর। যে খুবই বিরক্ত ছিলাম এই জন্য একটু টিভি দেখছিলাম, এই আর কি। আসুন 34 নম্বর কোশ্চেনে চলে যাই। বলছে খুবিও সঙ্গে গানুন ফুথং সাধারণত খিবন গুবে মৌলিক বেতনে সুদাং, সুদাং মানে আমরা জানি হচ্ছে ভাতা, শিখতে, খাবার, থুং ইত্যাদি ড্যাশ। বলতেছে যে খুবইও সুঙেগন মোট বেতনে সাধারণত বেসিক বেতন, ভাতা এবং খাবার ইত্যাদি ড্যাশ কি আছে? ফোহাম দুয়েম নিদা। এই ফোহাম দুয়েম নিদা শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত, তাহলে অন্তর্ভুক্ত থাকে। আর দুইয়ে যেটা আছে সো গোয়া গোয়া দুয়েম নিদা, এর মানে হলো ছাড়িয়ে যাওয়া। আর খেসল দুয়েম নিদা, এর অর্থ হচ্ছে খোলা। আর বোসাং দুয়েম নিদা, এর মানে হলো ক্ষতিপূরণ দেওয়া। তাহলে আমরা বলতে পারি যে মোট যে বেতনটা আছে এই বেতনে ভাতা, খাবার, তারপরে হচ্ছে ইত্যাদি কি আছে, অন্তর্ভুক্ত আছে। 1 নম্বর আনসার। আসেন 35 নম্বর কি বলছে, রিহান সেন, রিহান সাহেব ঝিগুম কাজী এখন পর্যন্ত হানগুয়ে Korea তে ইউ হিয়াংজি ভ্রমণ স্থানের ঝুং মধ্যে জেজুদু সরাকসান, জেজুদু তারপরে সরাক পাহাড়, নামিসম এটা একটা দ্বীপের নাম, ড্যাশ খুগত দূরে সেইগুলোর মধ্যে খিয়ংসেনুন দৃশ্যপট ঝংমাল সত্যি আরমদাওয়াসয় মনোমুগ্ধকর ছিল। আচ্ছা, তাহলে এটাতে যে কথাটা বলতেছে যে রিহান সাহেব এখন পর্যন্ত Korea য় যতগুলো ভ্রমণ স্থান আছে এর মধ্যে এই স্থানগুলোতে কি করছে, গাপ হওয়ার সুমনিদা গিয়ে দেখেছে, সাফ হওয়ার সুমনিদা কিনে দেখেছে, খারিওগো হামনিদা যাবে, সারিও, এগুলো আনসার হবে না, আনসার হবে 1 নাম্বার। আসুন আমরা 36 নাম্বার কোশ্চেনটা সমাধান করি। ঝনুন আমি বুলগুগি সামগিওপসাল খাতুন মতো হানগু কমশিগুল কোরিয়ান খাবার জুয়া হামনিদা পছন্দ করি। হাজিমান কিন্তু খিমচি চিগে না খিমচি চিগে বা, দেখেন হাজিমান কিন্তু খিমচি চিগে না খিমচি চিগে বা বিবিং ন্যাংমিয়নুল নমু অনেক মেউসো জাল হয়। অর্থাৎ সে বলতেছে আমি এই খাবারগুলো পছন্দ করি কিন্তু এই খাবারগুলো অনেক জাল হয়, কি করতে পারি না, মগল সোকা অপসমনিদা খেতে পারি না, মগো ইয়ামান হামনিদা শুধুমাত্র খেতেই হবে, আর ন মানে রাখায় 3 আর 4 এমনি বাদ। তাহলে আনসার হবে 1 নাম্বার। আসুন আমরা 37 নাম্বার কোশ্চেনটা দেখি কি কি আছে। জিগুম বুথ এই এলাকাটি বা এটি খুগান এখান থেকে খুগান ইমনিদা এলাকা শিশু ঘন্টাপ্রতি 60 কিলোমিটারে মিমানুর মধ্যে উঞ্জন হিয়া হামনিদা গাড়ি চালাতেই হবে। তাহলে এটা হচ্ছে ঝসুক খুমচি ধীরগতি নিষিদ্ধ এলাকা, খোয়াসুক খুমচি উচ্চগতি নিষিদ্ধ এলাকা, এখানে ঘন্টাপ্রতি 60 কিলোমিটার মধ্যে গাড়ি চালাইতে হবে। 2 নাম্বার আনসার হতে পারে সুরিপ মানে প্রবেশ, জাদুংসা জনিয়ং গাড়ির লেন, এটা আনসার হবে না। তাহলে আনসার পেলাম 2 নাম্বার। 38 নাম্বার কোশ্চেনে কি আছে, ইবন হুয়ে শিখতে এবারের কোম্পানির ছুটিতে সামগিওপসাল গোয়া সামগিওপসাল এবং ন্যাংমিয়নি নাওয়াসয় এই সামগিওপসাল এবং ন্যাংমিয়ন দিয়েছিল। ঝনুন আমি আমার ফোক থুঙি পেট ব্যথা ইস্তস্ত থাকায় বাপ গোয়া ভাত এবং থুয়েনচাং খুকমান শুধুমাত্র সয়াবিন পেস্ট মুখস্থ খেয়েছিলাম। নমু অনেক ড্যাশ।
আশোয়সয় লজ্জাজনক ছিল, মিয়ান হেসেও দুঃখিত ছিলাম, তারপর হচ্ছে সউন হেসেও হতাশ ছিলাম, আর কি উইরো ওয়াসেও একাকী ছিলাম। তাহলে আনসার পেলাম আমরা হচ্ছে 1 নম্বর। আসুন 39 নম্বর কোশ্চেনটা সমাধান করি। ঝিকজাং থুংনিও কর্মস্থলের সহকর্মীদের আরেত সারাম এগে অর্থাৎ জুনিয়র ব্যক্তিদের সাথে হাদুত করা আচরণ মেও খুব তারুমিয়ন ভিন্ন হলে আন্দুইমনিতা হবে না। নায়িকা বয়স ঝাকদুন মানদুন ছোট বড় যাই হোক সরু পরস্পরকে ঝুনঝুং হেইয়া হামনিদা প্রশংসা করতে হবে। এটা হলো ঝুম একটু মৌপসি, তারপর হচ্ছে মাক, আনসার হবে কি ঝুম। আচ্ছা, তাহলে মৌপসির অর্থটা কি? এর মানে হলো ভারী। আচ্ছা, তো চলেন 40 নম্বর কোশ্চেনে চলে যাই। অমনি কেস মায়ের আপসীয়স্য অসুস্থ হওয়ায় খৈহাঙে দেশের বাড়িতে খাবুইয়ে হামিদা যেতেই হবে। খুরস তাই নেইল বুথ আগামীকাল থেকে ইলজু ইলগান এক সপ্তাহ ব্যাপী, খেয়াল করেন আগামীকাল থেকে এক সপ্তাহ ব্যাপী ইয়নসা হিউগারুল বাৎসরিক ছুটি দেশ। 1 নম্বর যে অপশনটা আছে জিকিরিউগো হামনিদা পালন করবো, মানে আগামীকাল থেকে এক সপ্তাহ ব্যাপী বাৎসরিক ছুটিটা কাটাবো, এটা ভালো মিলে। জেসুল হারিয়োগো হামনিদা এর মানে হচ্ছে জমা দেওয়া, এটা আনসার হবে না। নেরিয়োগো নামা এটাও হবে না। আর ঝুজাং হারিয়োগো এটার মানে হচ্ছে মানিয়ে নেওয়া, এটাই হবে না, এটাও হবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমি খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ সবগুলো কোশ্চেন সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।